ধনী গরিব ভেদাভেদ ভুলে সবাই আমরা এক কাতারে, দেখেন যে কোনো মসজিদে বা যে কোনো আমাদের ইসে ধনী গরিব সবাই মিলে এক কাতারে একসাথে ইফতার করি তখন ঠিক তেমনি আজকে রেল স্টেশন এলাকায় এই যে পথশিশু এবং বৃদ্ধ ভাসমান ছিন্নমূল বৃদ্ধ ভাইয়েরা বা বোনেরা মায়েরা যারা ভালো এক জায়গায় বেলা ইফতার করতে পারে না, হঠাৎ করে তাদের নিয়ে আজকে আমাদের মনে হলো আজকে এই সিয়াম সাধনার মাস পবিত্র মাহে রমজানে আজকে আমি তাদের সাথে একটু একবেলা যদি ইফতার করতে পারি, সব ভেদাভেদ ভুলে সাম্যের এই বাংলাদেশে মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে ইসলামেও ইসলামেও আমাদের আছে যে এই রমজান মাস ইফতারে ধনী গরিব সব ভেদাভেদ সব এক কাতারে সাম্যের মানবিক বাংলাদেশ গড়তে, ঠিক তারই অংশ ধারাবাহিকতায় আজকে সবাই আমি এই গরিব শিশু এবং স্টেশনের পথচারী বা ভাসমান বৃদ্ধ তাদের নিয়ে একবেলা যদি একটু ইফতার করতে পারি, এই মনের প্রশান্তির জায়গা থেকে, এছাড়া আর কোনো উদ্দেশ্য নেই। মনের শান্তি, এটাই বড় শান্তি।
সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত যাওয়া পর্যন্ত সারাদিন পানাহার কামাচার পাপাচার থেকে বিরত থেকে ইয়া আল্লাহ ইফতারির পূর্ব মুহূর্তে ইফতারির সামনে করে ইয়া আল্লাহ আপনার শাহী দরবারে ভিখারির ন্যায় দুখানা হাত উত্তোলন করেছি। রব্বুল আলামিন ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা আপনার দরবারে শাহী দরবারে হাত উত্তোলন করেছেন। দুস্থ গরিব ইয়া আল্লাহ অনেকেই আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছে। অন্নহীন বস্ত্রহীন যে সমস্ত লোকদের বিষয় আপনি নিজেই লজ্জাবোধ করেন, ইয়া আল্লাহ আমাদের এই মজলিসের মধ্য থেকে আপনি যার দুখানা হাত পছন্দ করেন তার দুখানা হাতের বদৌলতে আপনি আজকের এই ইফতার মাহফিলকে কবুল মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন যার পক্ষ থেকে আপনি আজকের ইফতারির আয়োজন, ইয়া আল্লাহ রোমান ভাই যুবক মানুষ, ইয়া আল্লাহ আপনি রোমান ভাইকে কবুল মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন যেন প্রতিষ্ঠিত এই রাজবাড়ির জন্য একজন প্রতিষ্ঠিত নেতা হিসাবে ইয়া আল্লাহ আপনি আপনার শাহী দরবারে কবুল করে নেন। রব্বুল আলামিন দুস্থ দরদি মানুষের পিছনে এরকম থাকতে পারেন, রব্বুল আলামিন সে তৌফিক দান করেন, জনগণের খেদমত করতে পারেন সে তৌফিক দান করেন। রব্বুল আলামিন রোমান ভাইকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করেন। রব্বুল আলামিন তার ইজ্জতকে ইজ্জতকে ইজ্জতের মালিকটা আপনি আপনি রোমান ভাইয়ের ইজ্জতকে বাড়িয়ে দেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ যে সমস্ত মানুষদেরকে নিয়ে হাত উত্তোলন করেছে রব্বুল আলামিন এর মধ্য থেকে আপনি কারোর হাত কাউকে না কাউকে পছন্দ করেন। রব্বুল আলামিন যার হাত পছন্দ করেন তার হাতের বদৌলতে আপনি আজকের এই মাহফিলকে কবুল মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই আপনার কাফনের কাফন পরার আগে এহরামের কাফন পরার তৌফিক দান করেন।